পরিবারকে নামাজের দাওয়াত দেন, বাড়িতে ইসলামিক কালচার শুরু করুন, কোরআনের তেলাওয়াত বাড়িতে। মায়ের দিকে বলুন এশার পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে বাড়িতে। কি করবে? কোন সূরা বললাম? সূরা ওয়াকিয়া। হাদিসে আছে সূরা ওয়াকিয়া তেলাওয়াত যারা করবে আল্লাহ তাদের রুজিতে বরকত দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখা গেল আপনি এই সূরাটা পড়লে আপনার বাড়িতে আর তাহলে তাবিজের প্রয়োজন পড়লো না। বুঝতে পেরেছেন না পারেননি? বরকতের তাবিজ আর লাগলো না। আর বরকতের তাবিজ আমাদের দেশের লোক লাই, কিন্তু নামাজ পড়ে না, কিচ্ছু পড়ে না। বরকত তাবিজে বরকত হলে তো বর্ধমান জেলার বড় লোক আমরা বাপ বেটাই হতাম, আর কেউ নয়। সব রাইস মিলগুলো আমাদের হতো, অন্যজনার কি করে হতো? তাবিজ তো আমাদের কাছে বরকতের। ওই জন্য আমার ভাইয়েরা বরকত যদি নিতে চান, নিয়ত করলেন 5 ওয়াক্তের নামাজ অবশ্যই কম্পালসারি পড়বো। জোরে বলুন ইনশাল্লাহ। যারা পড়ে না তাদেরকে দাওয়াত দিয়ে মসজিদে নিয়ে আসুন, চলো আল্লাহর ঘরে একটু বসো, একটু শুনো, শুনে রেখে দেন দুটো কাজ। অনেকজন আমাকে সেদিনে নদী